ছোটোবেলায় নানি দাদিদের হাতে যেভাবে পায়েস খেতাম বা যেভাবে তারা রান্না করে খাওয়াতো সেভাবেই আজকে পায়েস রান্না করার চেষ্টা করলাম। এই পায়েসটা খেলে আপনার মুখে জাস্ট স্বাদটা লেগে থাকবে। এই পায়েসটা আমি আমার মায়ের হাতে শিখেছি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া রহমতে আমিও ভালো আছি। আজকে আমি পায়েস রান্নার রেসিপিটা খুব সুন্দর করে দিয়ে দিলাম। এখানে আমি পায়েস রান্না করার জন্য চাল নিয়ে নিয়েছি। আমি মূলত পোলাওয়ের চাল ব্যবহার করেছি। যাই হোক, আমি একটা হাঁড়িতে মানে পানি দিয়ে ওইটাতে দুই তিনটা এলাচ আর দুই তিন টুকরো দারচিনি, দুটো তেজপাতা দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে চালটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি, চালে যেন কোনো প্রকার ময়লা না থাকে। তারপর পানিটা যখন ফুটন্ত গরম হয়ে গেছে আর বলকাচ্ছে, তখন এই চালটা আমি পানিতে দিয়ে দিয়েছি। অবশ্যই পানিতে একটু লবণ ব্যবহার করেছি যেন চালটা একবারে খুব সুন্দর করে ফিটে মানে ফুটে যায়। আর আমি মূলত মিষ্টিতে একটু লবণ খেতে ভালোবাসি, কারণ লবণ ছাড়া মিষ্টিটা একবারে পানসে পানসে লাগে, মানে মিষ্টি লবণ ছাড়া মিষ্টিটা কেন যেন পূর্ণতা পায় না। যাই হোক, তারপরে যখন চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তারপর আমি এখানে খেজুরের গুড় অ্যাড করে দিব। আগেই বলছি বলতেছি যে যদি আপনারা চালটা পরিপূর্ণ না ফোটে তাহলে মিষ্টি জাতীয় কোনো কিছু দিবেন না, তাহলে কিন্তু চালটা চালটা ফুটবে না। যখন চালটা ফুটে গলে যাবে তখন আমি খেজুরের গুড়টা অ্যাড করে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ খেজুরের গুড়টা অ্যাড করে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে খেজুরের গুড়টা একবারে চালের সাথে মিশে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখেন কালারটা এত বেশি সুন্দর এসেছে যখন খেজুরের গুড়টা মিশে গেছে। তো যাই হোক, খেজুরের গুড়টা আর চালটা যখন মিশে গেছে তখন আমি এইখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, কারণ খেজুরের গুড়ের মিষ্টিটা কিন্তু একটু পানসা পানসা টাইপের হয়। তো এখানে একটু চিনি দিতে হয়। কারো যদি খুব বেশি মিষ্টি ভালো না লাগে তাহলে তারা চিনিটা না দিলেও পারেন, তবে চিনিটা দিলে বেস্ট হয়। তো যাই হোক, এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন আমি মানে নামানোর কিছুক্ষণ আগে নারকেল দিয়ে দিব। নারকেল দেওয়ার পরে জাস্ট একটা পলক তুলে নিব যেন নারকেলটা পায়েসের সাথে পুরোপুরি মিশে যায়। তো যাই হোক বন্ধুরা, যখন পুরোপুরি পায়েসের সাথে নারকেলটা মিশে যাবে তখন চুলার আঁচটা বন্ধ করে দিব। আর এখানে আমি আগে থেকে দুই লিটার দুধ জাল করে এক লিটার করে নিয়েছি, মানে দুধটা যত ঘন করে দেওয়া যায়। তারপর দুধটা ঠান্ডা করে নিয়েছি, কারণ যদি খেজুরের গুড়ের পায়েস গরম থাকে আর দুধটাও গরম থাকে তাহলে কিন্তু ফেটে যাবে, দুধটা ছানা কেটে দিবে, তখন মানে চেহারাটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই যে কোনো একটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। যাই হোক, ছোটো ছোটো টিপস সহ আমি অবশ্যই চেষ্টা করেছি আপনাদের সাথে ফুল পায়েসের রেসিপিটা দিয়ে দিতে। এই তো আমার পায়েস পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখেন এত সুন্দর আর এত ভালো লাগে খেতে, কি বলবো, মানে জাস্ট জিহ্বার মধ্যে স্বাদটা লেগে থাকে, এত টেস্টি এত টেস্টি। যাই হোক, তারপরে এই যে আমার পুরোপুরি রান্না কমপ্লিট। আমার মেয়েরা জাস্ট আমাকে বলতেছে আম্মু আমরা কখন খাবো কখন খাবো, তো ওদের জন্য একটু দিয়েছি ঠান্ডা করে, ওরা খেয়ে বলতেছে আম্মু এত ইয়ামি এত টেস্টি। তো যাই হোক বন্ধুরা, এইভাবে পায়েস আসলে খুবই মজা হয়। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।